পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার, ঠিক না? আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে অপমানের ঘৃণা, আর চুরের বেশে দেশ ছেড়েছে, কেউ তো নাগাল পায়নি তার। পালিয়ে গেছে পালিয়ে গেছে কে? খুনি হাসিনা স্বৈরাচার। আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার, তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার। কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে অপমান আর ঘৃণা, চুরের বেশে দেশ ছেড়েছে, কেউ তো নাগাল পায়নি তার। পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার। বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন, গুম করেছে শেষ করেছে কত মায়ের বুকের ধন, ঠিক না? বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন, গুম করেছে শেষ করেছে কত মায়ের বুকের ধন। রাক্ষসী সেই ডাইনি বুড়ি, শয়তানিতে নাই রে জুড়ি, আর সুখের স্বদেশ ধ্বংস করে ঘুরছে এখন বারে বার। পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখের বেটি স্বৈরাচার। আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর, আরে তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর, ঠিক না? আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর, তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর। নির্দোষীদের দিয়ে ফাঁসি, থাকতো মুখে অট্ট হাসি, গুন্ডালীগের কেডার দিয়ে জোর দেখাতো ক্ষমতার। পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখের বেটি স্বৈরাচার। এক নিমিষেই জোর জুলুমের ঘটল সকল অবসান, আরে বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ, ঠিক না?
এক নিমিষেই জোর জুলুমের ঘটল সকল অবসান, বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ। বক্ষে অসীম সাহস নিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে মুক্ত স্বাধীন দেশ আমাদের দিল তারা উপহার। পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার, পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা স্বৈরাচার। আর গাইব? আচ্ছা আচ্ছা আচ্ছা।